আসসালামু আলাইকুম, S A U P S and I P S centre YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমার নাম আলম, আমাদের ঠিকানা গাজীপুর বাইপাস বাসন সড়ক, কলম্বিয়া টিএনজেড গার্মেন্টস রোড আমার দোকান। তো আমি আজ হাজির হয়েছি সবচেয়ে ভালো, মানে সব দিক দিয়ে ভালো একটা আইপিএস হচ্ছে রহিম আফরোজের তিনশো পঞ্চাশ ভিএ রেডিয়েন্ট। এই আইপিএসগুলোর যতগুলো আমার এখানে আইপিএস দেখতেছেন, যতগুলা দেখতেছেন সব থেকে ব্যাটারি লংজিভিটি বাড়ায়, অর্থাৎ বেশি সময় ব্যাকআপ পাইবেন এবং ব্যাটারি চার্জিংয়ে কম ক্ষতি, সব দিক দিয়ে মিলায়া ভালো একটা আইপিএস হচ্ছে এইটা তিনশো পঞ্চাশ ভিএ রহিম আফরোজের। এই আইপিএসটাতে ওভারলোড মানে প্রোটেকশন আছে, লো ব্যাটারি প্রোটেকশন আছে, চার্জিং আছে, চার্জিং ফুল হয়ে গেলে অটো বন্ধ হবে এবং চার্জের প্রয়োজন হলে প্রয়োজন হলে চার্জ হবে, তারপরে চালু হয় ইনভার্টার, মেন্স কারেন্ট সব কিছু কিন্তু অটো। এবং যেটাকে সহজ কথায় লোকজনে বলে যে ভাই হাই কাট, লো কাট বা লো চার্জিং বা ওভারলোড, এইগুলো প্রোটেকশন আছে কি না, এইগুলা আইপিএস এ হান্ড্রেড পারসেন্ট কাজ করে এবং অনেক ভালো মানের। আর এইগুলো হচ্ছে ডিপ পার্টস, মানে বড় বড় পার্টস, এইগুলো আইপিএস রিপেয়ার করা খুব সহজ। তো আমি আরও আইপিএস বেশি, এই আইপিএসগুলো সার্ভিস মানে অনেকটা ভালো। আর এই আইপিএসটার ভিতরে মাত্র দুইটা মসফেট ব্যবহার করছে, মাত্র দুইটা মসফেট পি আশি এন এফ পঞ্চান্ন, এই মানের দুইটা মসফেট। আর একটা জিনিস হচ্ছে সেটা মসফেট কম থাকলে এই যে ব্যাটারির সাথে যে সংযোগ থাকলো, এই ব্যাটারি লস এগুলো কিন্তু কম হয়, কম মসফেট থাকলে কিন্তু কম হয়। কিভাবে কম হয়? কমটা হচ্ছে যখন আপনি কম দামি লোকাল মসফেট মানে লাগাবেন বা এরকম ধরনের আইপিএস থাকবে লাগানো, বেশি মসফেট আছে, একটা আইপিএস যদি সাপোজ বারোটা মসফেট ব্যবহার করছে, সেই জায়গায় যদি বারোটার পরিবর্তে যদি আটটা মসফেট ব্যবহার করেন কিন্তু ভালো মানের দামি, তাহলে কিন্তু এটাই বেশি ভালো হয় বা এটাই ভালো। তো সিস্টেমটা এরকমই, এটাতে কিন্তু অনেক উন্নত মানের মানে মসফেট এবং পিসিবি এবং পার্টস দিয়ে তৈরি করা এই আইপিএসটাতে। একটা কথা বললে জানি না কে কেমনভাবে নেবেন, যদি আমার কথাতে যদি কোনো ভুল হয় তাহলে আপনারা অবশ্যই ভুলগুলো আমাকে ধরিয়ে দিবেন। সেটা হচ্ছে এখন বর্তমানে কিছু কিছু আইপিএস আছে, কিছু কিছু আইপিএস আছে সেটা হচ্ছে মানে পার্টসগুলোতে একটা টাইম দেওয়া থাকে বা তিন বছর পর নষ্ট হয়ে যাবে, বা দুই বছর পর কিন্তু পার্টসের ভ্যালু মানটা কমে আসে। এরকম সিস্টেম দিয়ে কিন্তু ইদানিং বাজারে এরকম অ্যাভেলেবেল আইপিএসগুলো বের হইতাছে। সেই দিক দিয়ে বিবেক বিবেচনা করে সেই হিসাবে মানে সেইগুলো সব দিক মিলাইয়া এই রহিম আফরোজের তিনশো পঞ্চাশ ভি আইপিএস কিন্তু অনেক ভালো একটা পারফেক্ট বা ভালো মানের আইপিএস। এইগুলানের আগে আইপিএস গুলোতে কিন্তু এরকম কোনো মান ব্যবহার মানে এরকম কোনো মান দিয়ে ইয়া করেনি যে আপনার তিন বছর পর বা দুই বছর পর নষ্ট হয়ে যাবে, এরকম কোনো মান নির্ধারিত করে তৈরি করা হয়নি বা করেনি। আমার জানা মতো আমি যতটুকু জানি বা শুনছি এরকম অভিজ্ঞতা থেকে আমি বলতেছি এই কথাটা। তো সব দিক দিয়ে মিলাই কিন্তু অনেক ভালো আইপিএস হচ্ছে রহিম আফরোজের তিনশো পঞ্চাশ ভিএ দুইশো আশি ওয়াট। তো এটা দিয়ে কত এম্পিয়ারের ব্যাটারি চার্জ করতে পারে? এটা দিয়ে পানি ব্যাটারি একশো বিশ এম্পিয়ার পর্যন্ত পানি ব্যাটারি চার্জ করতে পারে বা ভালো মতো চার্জ করতে পারে। তো আপনারা একশো এম্পিয়ার ব্যাটারি লাগাবেন, আমি এটাই বলবো। একশো এম্পিয়ার লাগালে একশো এম্পিয়ার যদি একটা আইপিএস পানি ব্যাটারি যদি এই আইপিএসটাতে সেট করেন, একটা যদি সিলিং ফ্যান চালান প্রায় পনেরো ঘন্টা চলবে। পনেরো ঘন্টা একটা আইপিএস ব্যাটারি একশো এম্পিয়ার ব্যাটারি যদি লাগান প্রায় পনেরো ঘন্টা চলবে একটা ফ্যান একশো এম্পিয়ার ব্যাটারি দিয়ে। আবার আপনারা যদি এ ধরনের ব্যাটারি লাগান বা অন্য কোনো ব্যাটারি লাগান তাহলে ব্যাকআপ কিন্তু কম হওয়ার সম্ভাবনা থাকবে। আমি যেই ব্যাটারি বলছি ওই ব্যাটারিটাই এবং ভালো মানের একটা ফ্যান ব্যবহার করলেন পঁচাত্তর ওয়াটের, যেমন সিলিং ফ্যান আমার একটা এখানে আছে বন্ধ আছে, কিন্তু এই ফ্যানটা পঁচাত্তর ওয়াট, এই ফ্যানটা যদি আপনি চালান পনেরো ঘন্টা ব্যাকআপ পাইবেন একটা একশো এম্পিয়ারের ব্যাটারি দিয়ে। তো এটা কিন্তু পাইবো, এটা কিন্তু শিওর। তো এই আইপিএসটা দিয়ে দুটা সিলিং ফ্যান, দুটা লাইট, সুন্দর মতো একটা ছোট পরিবারের জন্য কিন্তু অনেক ভালো একটা আইপিএস রহিমা আফরোজের রেডিয়েন্ট তিনশো পঞ্চাশ বি দুইশো আশি ওয়াট। তো দুটা সিলিং ফ্যান, তিনটা লাইট, চাইলে একটা মোবাইল চার্জও করতে পারবেন আপনারা এই আইপিএসটা দিয়ে। তো আমি একটা আইপিএস খুলে রেখেছি, মানে এই একটা আইপিএস এর নাট খুলে রেখেছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। একটু কাছে আসেন। এটা কিন্তু রহিম আফরোজের অরিজিনাল আইপিএস। আপনারা আমার থেকে কিনেন বা অন্য কোথাও থেকে কিনেন, আইপিএসটা অরিজিনাল, এটা দেখে নেন। এটা অরিজিনাল রহিম আফরোজ থেকেই এই সার্কিটটা করা হয়েছে এবং এই ট্রান্সফরমার রহিম আফরোজ থেকে এভাবে ওই কোম্পানি থেকেই তৈরি করা। শুধুমাত্র আমরা সেকেন্ড হ্যান্ড লটে কিনে আনি, আনার পরে সব কিছু পরীক্ষা নিরীক্ষা যাচাই বাছাই করে তারপর কিন্তু এগুলো আপনাদের হাতে উঠা দিয়ে থাকি। তো এটা কিন্তু অনেক দেখেন ফ্রেশ কন্ডিশন। এগুলো মাল কিন্তু সচরাচর সব সময় পাওয়া যায় না, কিছু কিছু সময় আসে কিছু কিছু মাল। সাপোজ আমি মাল কিনছি দশটা, দশটার ভিতর মানে একদম ফ্রেশ কন্ডিশন পাঁচটা মাল থাকবে বা পাঁচ থেকে সাতটা মাল থাকবে, হয়তো বা একটু আনফ্রেশ বা ধুলা ময়লা বেশি থাকে এ ধরনের হয়তো বা দুই তিনটে থাকবে, এরকম সিস্টেমে মাল আসে। তো কিছু ফ্রেশ মাল এই মুহূর্তে আছে, যদি আপনারা নিতে চান অবশ্যই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। একটু আরো কাছ থেকে একটু দেখা দিন, এটাতে কিন্তু এই যে ধুলা আছে, আমার হাতের দেখেন, এই দেখেন কতটা ধুলা, এটা আমার হাতের দেখেন ধুলা, এই যে এই হাতে আঙ্গুলে ধুলা নাই দেখেন, আমি এটি টান দিয়ে দিই দেখেন, এই দেখেন এই আঙ্গুলে দেখেন কতটি ধুলা। তো এই যে ফ্রেশ দেখতেছেন, তারপরে কিন্তু ধুলা আছেই, তারপরে এতটা ফ্রেশ। তো এই দেখতেছেন এটা কিন্তু একদম নতুনের মতো চকচক করতেছে, জানি না কেমন দেখতে পাচ্ছেন। এটা কিন্তু অরিজিনাল একদম সিল করা আছে, এখন পর্যন্ত সিলটা খোলা হয়নি, অর্থাৎ আটা দোয়াই আছে একদম, আটা অরিজিনাল ভিয়ার পর্যন্ত। এই যে আটার একদম সিলটা, এই যে এনে যে আটা মারা আছে, এই যে এই নাড়ে একদম যা আছে তাই, এক কথায় এত ফ্রেশ মাল এগুলো খোলার প্রয়োজন হয় না ওভাবে। তো এই যে এটা হচ্ছে উপরের অংশ, সুইচ চালু দিলে এই লাইটটা জ্বলে উঠবে এবং ইনভার্টার। আবার যদি কারেন্ট দিই তাহলে এটা কিন্তু সুইচ অন করলে জ্বলবে, তারপর কারেন্ট দিলে এটা জ্বলবে, কারেন্ট না থাকলে এটা জ্বলবে, চার্জে গেলে এটা জ্বলবে, লো হলে এটা জ্বলবে। আবার এআইপিএস এর লোড যা আছে তার থেকে যদি বেশি লোড দিয়ে ফেলেন তাহলে কিন্তু এই ওভারলোড সিগন্যালটা জ্বলে আইপিএসটা অফ হয়ে যাবে। তো এটা হচ্ছে এই সিস্টেম। তো আমি কাভারটা আপাতত এখানে লাগিয়ে রাখলাম। তো আমি এই দেখেন একদম অরিজিনাল কানেক্টর সহ আছে, এটাতে একদম ফ্রেশ ফ্রেশ মাল এগুলা আসছে কিছু মাল। তো আমি এই যে লাল কালো তারটা আমি লাগাবো, লাল কালো তারটা অবশ্যই সঠিকভাবে লাগাবেন, তবুও লাল কালো তার সঠিক লাগানো নিয়ম, কিন্তু এটা ফিউজ আছে, আপনারা যদি উল্টা লাগান ডিসি ফিউজটা কেটে যাবে। তো আমি এই মানে এই তারটা আমি আলগা করে লাগা রাখছি, আপনারা অবশ্যই এভাবে লাগাবেন না, এটা শুধুমাত্র আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আমি এভাবে লাগাইলাম এই তারটা। তো এখন যদি আমি এই সুইচে টিপ দিই তাহলে কিন্তু চালু হয়ে যাবে, সুইচে টিপ দিলাম তাহলে কিন্তু এই যে ইনভার্টার অন। তো আমি যদি এই আমার এই এই লাইট যদি আমি দিই তাহলে কিন্তু এইতে ব্যাটারিতে চলতেছে, এটা কিন্তু লাইট এখন ব্যাটারি থেকে চলতেছে। এখন আমি কারেন্ট দিব, একটু খেয়াল রাখুন, কারেন্ট দিয়ে দিয়েছি, এখন কিন্তু এই লাইটটা জ্বলতেছে, অর্থাৎ কারেন্ট পাইলে ওইটা। আর এবং দশ সেকেন্ড পরে কিন্তু চার্জিং এই লাইটটা জ্বলবে, দশ সেকেন্ড পরে। তো চার্জিং লাইট জ্বললে এখানে অ্যাম্পিয়ারও শো করবে।
এই চার্জিং লাইট ওইখানে জ্বলছে, একটু কাছ থেকে দেখা দিয়ে, চার্জিং লাইটটা জ্বলছে, এখানে আট এম্পিয়ারে চার্জ হচ্ছে। তো আস্তে আস্তে কিন্তু এম্পিয়ার কমে যাবে। এটা কিন্তু অটো, যত দূর পরিমাণ ব্যাটারিতে চার্জ প্রয়োজন হবে তত দূর পর্যন্ত চার্জ হবে, চার্জ ফুল হলে অটোমেটিকলি চার্জটা বন্ধ হয়ে যাবে। এটা কিন্তু এটাই সিস্টেম। তো এটা কিন্তু সকল একদম অটো সব কিছুই। তো এইগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা কিন্তু পুরো চৌষট্টি জেলা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাতে থাকি, চাইলেই কিন্তু ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আর এগুলা আইপিএস নিতে, এগুলা আইপিএস যদি অর্ডার কনফার্ম করেন, অর্ডার কনফার্ম করতে পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনাদের নাম, ফোন নাম্বার, জেলা, থানা, গ্রাম এটা লেখা দিতে হবে। তারপর এই আইপিএসটা আপনাদের ঠিকানা অনুযায়ী পৌঁছে যাবে। পৌঁছে যাওয়ার পর আপনি প্যাকেট কাইটা চালায় দেখে নিয়ে টাকা দিতে পারবেন। এই সিস্টেমটা হচ্ছে স্ট্রিট ফাস্ট। আর এছাড়া অন্য কোনো কুরিয়ারও নিতে পারবেন, অন্য কুরিয়ারে আপনারা প্যাকেট হাতে নিয়ে তারপরে টাকা দিয়ে খুলে নিতে পারবেন, এই সিস্টেম। তো এগুলো অর্ডার করতে অবশ্যই আপনাদের পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে। তো এই আইপিএসগুলোর মূল্য কত টাকা? এই আইপিএস এর মূল্য মাত্র পাঁচ হাজার টাকা। আর এই আইপিএস এই আইপিএসটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপার ট্রান্সফরমার, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট তামা। এই ট্রান্সফরমার যে পেছানো আছে পুরোটাই কিন্তু তামার তার দিয়ে পেছানো, এখানে কোনো অ্যালুমিনিয়ামের তার না, একদম পুরোটা হান্ড্রেড পার্সেন্ট তামার তার, যেটা সবচেয়ে ভালো লোড ক্যাপাসিটি বহন করতে পারে সেটা হচ্ছে তামার, এবং সেই তার দিয়ে পেছানো। তো অনেকজন এই কথাটা জিগায় যে ভাই এটা কি তামার তারের নাকি? জি ভাই তামার তারের। আর এই ট্রান্সফরমারের যে কোরটা আছে এটা অরিজিনাল সিলিকন কোর। কিছু কিছু ট্রান্সফরমার লোক মানে হাতে পেঁচায়, বা কিছু লোকালগুলো আছে বাংলা কোর, যেগুলাতে ট্রান্সফরমার যখন লোডে যায় বা অন্য কিছু জায়গায় অনেকটা সাউন্ড হয়, একটা ক্যাকে একটা অনেকটা সাউন্ড হয়, কাঁপে। এইগুলো আইপিএস কিন্তু এরকম না, একদম স্তব্ধ। তো আমি বরাবরের মতো একটা কথা বলে থাকি, যদি আমার কথাতে কোনো ভুল হয় অবশ্যই ভুলগুলো আমাকে ধরিয়ে দিবেন এবং কমেন্টের মাধ্যমে জানাইবেন। তো আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী মানে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।